আসসালামু আলাইকুম। আজ রবিবার আঠারোই মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, চারই জ্যৈষ্ঠ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, উনিশে জিলকদ চোদ্দশো ছয়চল্লিশ হিজরি। এখন গ্রীষ্মকাল। গত দুদিনের বৃষ্টি কঠিন তাপদাহকে পরাস্ত করে জমিনকে করেছে শান্ত, প্রকৃতিকে করেছে শীতল ও প্রকৃতিকে করেছে আরামদায়ক শীতল। আমাদের জীবনের কঠিন সমস্যার দহনের আগুন খোদার রহমতের বাড়ি বর্ষণে নিভে যাক, শান্ত হোক দেহ ও মন, মানসিক শান্তিতে ভরে উঠুক আমাদের আজকের দিন সহ আগামীর দিনগুলো। এই প্রত্যাশায় সবাইকে জানাই আজকের সকালের শুভেচ্ছা, শুভ সকাল।